Allah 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 Allah.
প্রিয় মুসলিম তাওহিদি জনতা, প্রিয় মুসলিম তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। আসছে আগামী বারোই ডিসেম্বর, আসছে আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার আপনাদের সুপরিচিত, আপনাদের সুপরিচিত দক্ষিণ পাউসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে, দক্ষিণ পাউসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে বাদ আসর হইতে, বাদ আসর হইতে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান দক্ষিণ পাউসার তরুণ সংঘ খেলার মাঠ। স্থান দক্ষিণ পাউসার তরুণ সংঘ খেলার মাঠ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করিবেন সভাপতিত্ব করিবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন আলহাজ হাফেজ মাওলানা বশির আহমদ সাহেব, আলহাজ হাফেজ মাওলানা বশির আহমদ সাহেব, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া এমদাদিয়া সৈয়দপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনিবেন প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনিবেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন, শত দেশ ভ্রমণকারী, বাংলার তারিক জামিল নামে খ্যাত মুফতি নজরুল ইসলাম কাসেমি, মুফতি নজরুল ইসলাম কাসেমি, শাইখুল হাদিস, দারুল উলুম নূরবাগ মাদ্রাসা, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন সুমিষ্টভাষী বক্তা মুফতি কবির আহমদ ফরিদি, মুফতি কবির আহমদ ফরিদি, গোপালগঞ্জ, ইমাম ও খতিব, দক্ষিণ পাউসার বাইতুল মামুর জামে মসজিদ, মুহতামিম, দক্ষিণ পাউসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনিবেন উদীয়মান তরুণ বক্তা সুমিষ্ট কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি জাফর আহমদ, হজরত মাওলানা মুফতি জাফর আহমদ, খতিব, বাইতুস সালাম জামে মসজিদ, ইব্রাহিমপুর, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও অন্যান্য ওলামা একরামগণ তাশরিফ আনিবেন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন।
Allah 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 Allah.